মবকাণ্ডে কঠিনভাবে ফেঁসে গেলেন সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা। এইদিকে মধ্যরাতেই ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান কঠিন বার্তা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য। কারণ সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না।
যে মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। এখানে বলা হচ্ছে কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না।
কিছু কিছু মানুষের চটকদার কথা বলার একটা সাবজেক্ট, কিছু কিছু মানুষের বাজে অশ্লীলভাবে সমালোচনা করার একটা সাবজেক্ট হয়ে উঠেছে সেনাবাহিনী। এই বাহিনীকে নিয়ে এহেন কোনো বাজে মন্তব্য নাই যা আমরা অনেকে করিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সেনাবাহিনীর পক্ষ থেকে কঠিন নির্দেশ জারি করা হয়েছে এবং কঠিন বার্তা দেওয়া হয়েছে এবং মবকারীদের কঠিন হুমকি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যারা মব করতে চাইতেছে বা মব করতেছে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, সমন্বয়করাও কঠিন বিপদে পড়ে যাবে, এনসিপি দলও কঠিন বিপদে পড়ে যাবে যেই অ্যাকশনে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক মণ্ডলী, মধ্যরাতে সেনাপ্রধান এবং সেনাবাহিনী কাকে উদ্দেশ্য করে কি বার্তা দিল, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য। কারণ একটা দেশের ব্যাকবোন নিরাপত্তার দিক থেকে ধরা হয়ে থাকে সেনাবাহিনীকে। সেই সেনাবাহিনী যদি রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে শক্ত থাকতে না পারে, তাহলে সেনাবাহিনীকে মূর্খা বাহিনী বানাইয়া ভাইজা খাইয়া ফেলবে। এমনিতেই গেল 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। তবে এখনো যা চলতেছে, প্রতি রাত্রে সেনাপ্রধানরে ফালাই দিচ্ছে অনলাইন বা যারা কিংরা আছেন বা দেশের ভিতরেও কিছু নেতারা আছেন, তো ক্ষমতাটা চলে গেলে এদের মুখ দিয়ে দেখবেন যে কথা আব্বা আব্বা ডাকে সেনাবাহিনী নিয়ে বাইরে, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। আর সেনাবাহিনীর সাহসের জায়গাটা আজকে সামনে আসছে। ভিপিনুরকে মাইর দেওয়া নিয়ে সেনাবাহিনীর ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদরা বলতেছিল সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে, পুলিশকে গ্রেপ্তার করতে কচু করছে, আর এগুলা করারও সুযোগ নেই। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না। দর্শক, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর। এখানে আপাতত একজন ব্যক্তি লাইমলাইটে আছে, তিনি হচ্ছেন ফজলুর রহমান, বিএনপির নেতা, যিনি আপাতত কমিটি থেকে তিনি বরখাস্ত আছেন। তো একটা বাতাস ঘুরতেছে, বা বাংলাদেশে আরো অনেক ব্যক্তি আছে যারা মুক্তিযুদ্ধ ইস্যুতে কথা বলেন, তাদেরকে একটা মবের মধ্যে ফেলানোর জন্য কিছু কিছু জায়গায় কিছু বাতাস ঘুরতেছে। তো আজকে আমাদের সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, যদি কোনো জায়গায় কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মবের ব্যবস্থা হয় তা কঠোর হস্তে দমন করা হবে। এমনকি জাতীয় সংসদ নির্বাচন নিয়েও সেনাবাহিনীর বার্তা আসছে যে প্রস্তুত আছে সেনাবাহিনী।
শুধুমাত্র ইসির ইলেকশন কমিশনের যিনি প্রধান আছেন তার নির্দেশনার অপেক্ষায় আছে আপনার সেনাবাহিনী। মব সৃষ্টি করে সারা দেশে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। এসব দমনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই এবার হুঁশিয়ারি দিয়ে স্ট্রিক্টলি অবস্থান নিয়েছেন। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় যে হামলার ঘটনা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আরেকটু সামনে আসলো। মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। সেনাবাহিনী বলছে, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তো এখন যারা বলতেছেন মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন পাকনা পাকনা কথা অনলাইনে অফলাইনে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর বক্তব্য যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি, আজও করি, ভবিষ্যতেও করব। আর কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করতে গেলে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনেও একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে সেনাবাহিনী তাদের উপস্থিতি নিশ্চিত করে মবকে নিয়ন্ত্রিত করেছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উন্নীত হবে। মবের বিরুদ্ধে সেনাবাহিনী জিরো টলারেন্স নিয়ে আসবে। কয়েকটি জায়গায় যদি বিলম্ব হয়ে থাকে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা শুধু সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমন্বয়হীনতাও আছে, ডাকসু নির্বাচন থেকে অনেক কিছুতেই এই মুহূর্তে সেনাবাহিনী ইনভলভ হচ্ছে। তো আমি মনে করি সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা শক্ত স্পষ্ট কঠোর বার্তা দরকার ছিল মবকারীদের জন্য, কারণ দেশটা মগের মুল্লুক হয়ে গেছে অনেক জায়গায়, যে মব কইরা কইরা মন যা চায় তাই করা হচ্ছে। এবার অন্তত আশা করি অন্তত এই মবের বিষয়টা কমে আসবে।
আজকে সেনা সদর দপ্তর থেকে যেই সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়া হয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যেটা যমুনা টেলিভিশনের অনলাইনে শিরোনাম দেখছি, যে মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। এখানে বলা হচ্ছে কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে। সামনে কেউ মব সৃষ্টি করলে সেনাবাহিনী কঠোর হবে। সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা জানায় সেনা দপ্তর। এই হচ্ছে বক্তব্য। আরো বক্তব্য আছে, যেমন ডাকসু নির্বাচনের সংশ্লিষ্টতা নেই সেনাবাহিনীর, স্বার্থান্বেষী মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সেনাবাহিনী চায় সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক, তবে যদি তারা সহায়তা করার জন্য প্রস্তুত, আর জাতীয় নির্বাচনে নির্বাচন কমিশন এবং সরকার যদি আহ্বান জানায় তখন তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু ওই যে কথাটা বলা হচ্ছে মবের ব্যাপারে, দেখেন কালকে সরকারের মিটিংয়ে ঝটিকা মিছিলের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু মবের কথাটা কিন্তু বলা হয়নি। মব সন্ত্রাস, মব জাস্টিস এগুলির ব্যাপারে বলা হয়নি। যদিও ওই রাজবাড়ির গোয়ালন্দে সহিংসতার নিন্দা জানানো হয়েছে। এখানে কিন্তু সেনাবাহিনী পরিষ্কার কথা বলছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। এই অপমান কাদের সিদ্দিকী হননি। একই ঘটনা কিন্তু সেই ডিআরুতে সেগুন বাগিচায়, সেখানে মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে মব তৈরি করা হয়েছিল এবং সেই সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। সেই মামলায় আজকে আবু আলম মোহাম্মদ শহীদ খানকেও গ্রেপ্তার করা হয়েছে। এর আগে লতিফ সিদ্দিকী, তারপরে কার্জন আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং মঞ্জুরুল আলম পান্না। বিষয়টা কি, মুক্তিযোদ্ধার মানে যেই ইতিহাস বিকৃত করা হচ্ছে, সংবিধান বাতিল করা হচ্ছে, এইসবের প্রতিবাদে। এটা তো নাগরিক সমাজ এগুলি নিয়ে কথা বলতেই পারে। তাদের কারোর কারোর আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারে, কিন্তু তারা তো আর অপরাধ করেনি, তারা তো গণহত্যায় জড়িত না, এবং ডিএমপির অনুমতি নিয়েই তারা সেই সমাবেশ করছিল। তো সুতরাং এখানেও কিন্তু অপমান করা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে। সেই ভিডিওটা কিন্তু প্রকাশিত হয়েছে। বয়স্ক মুক্তিযোদ্ধারা তো আর এখন তরুণ না, তাদের এখন বয়স 70-72 অনেকেরই, বা তারও বেশি। তো তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে সরাসরি। এটা অপমান না? এইগুলো কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় কিন্তু মানে প্রশ্ন উঠছে এবং বিভিন্ন পয়েন্ট জমা হচ্ছে। আশা করি আমার বক্তব্য বুঝতে পারছেন। এর পরিণাম ভালো না, এর পরিণতি ভালো না। আপনি ভিন্ন মতকে সরাসরি যারা গণহত্যা, আমি বারবার বলি যে আওয়ামী লীগের যদি 1 লাখ লোক সহিংসতায় জড়িত থাকে বিচার করেন, কিন্তু নিরাপরাধ কাউকে আপনি ধাক্কা দিতে পারবেন না। ওই আওয়ামী লীগে জাতীয় পার্টিতে কে জড়িত ছিল, কে রাজনীতি করতো, রাজনীতি করার সবার অধিকার আছে, এইটাকে আগে প্রতিষ্ঠিত করতে হবে। এইটা যদি আপনি নির্মূল করতে চান তাহলে আপনি ফ্যাসিস্ট, আর একটা ফ্যাসিস্ট। শেখ হাসিনার আদলে আর এক রকমের ফ্যাসিস্ট, সেটা কি চলবে কিনা? বাংলাদেশের সংবিধান, আমাদের আন্তর্জাতিক মানবাধিকারের যে ভিত্তি, পশ্চিমা গণতন্ত্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেগুলো যদি বিবেচনায় নিয়ে রাজনীতি করতে চান তাহলে কি এগুলি মিলবে কিনা? যে আওয়ামী লীগের রাজনীতি পক্ষে থাকলেই আপনি তাকে পিটাবেন, মারবেন, ধরবেন, তাকে নির্বাচনে দাঁড়াতে দেবেন না, তাকে রাজনীতি করতে দেবেন না, আপনি ফ্যাসিস্ট আখ্যা দিয়ে আপনি দমন করবেন। তো যেই আওয়ামী লীগ আমলে যেভাবে গণহারে মানে রাজাকারের শাবক, তারপরে কি পাকিস্তানের চর, দোসর, এই সমস্ত নানা রকম তো দিয়ে তো তারা সেই বিভক্তি রাজনীতি করতো, তাহলে সেটার কি আর একটা পাল্টা রূপ, সেটাকে আমরা মেনে নেব কিনা? এগুলি প্রশ্নে অনেক রকম বিষয় কিন্তু ভেতরে ভেতরে চাপা ক্ষোভ, উত্তেজনা চলছে। সুতরাং আপনাকে আগে ঠিক করতে হবে রাজনীতিটা কি হবে, আপনার রাজনীতি, আপনার রাজনীতিতে কারা কারা থাকবে, কোন কোন মত পথের লোকজন থাকবে আর কারা কারা থাকবে না, ঠিক করেন। এমন কোনো নীতি ঠিক করা যাবে না যেখানে জনগণের সমর্থন, মতামতকে আপনি কোণঠাসা করবেন। তাদের মানে স্পেসটা দিতে হবে, সেই স্পেসটা আপনি অবরুদ্ধ করতে চাইলে কিন্তু বিস্ফোরণ হবে।
কিছু কিছু মানুষের চটকদার কথা বলার একটা সাবজেক্ট, কিছু কিছু মানুষের বাজে অশ্লীলভাবে সমালোচনা করার একটা সাবজেক্ট হয়ে উঠেছে সেনাবাহিনী। এই বাহিনীকে নিয়ে এহেন কোনো বাজে মন্তব্য নাই যা আমরা অনেকে করিনি। সেরকম পরিস্থিতিতে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন জন যখন নানা রকমের সমালোচনা করছেন এবং একটা পক্ষ যখন সমালোচনায় মত্ত ছিল, নতুন করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইদানিং আমরা দেখছি যে মানে এই রেভলিউশনের পরে, গত বছর আগস্টের রেভলিউশনের পরে মানে রেভলিউশনের পক্ষের শক্তি সেনাবাহিনীকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম অভিযোগ দেওয়ার চেষ্টা করেছে যে সেনাবাহিনী আওয়ামী লীগের পুনর্বাসন কাজ করছে। এরকমটা যখন দেখে এসেছি তখন ইদানিংকালে আবার মানে অন্য পক্ষ অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকেও সেনাবাহিনী সেনাপ্রধানের নানা রকমের সমালোচনা আমরা শুনতে পাচ্ছি। বিশেষ করে গোপালগঞ্জ কাণ্ডের পর থেকে এই সমালোচনাটা এদের পক্ষ থেকেও হয়েছে। তার মানে হচ্ছে যে দুই পক্ষই এখন সেনাবাহিনীর নানা রকমের সমালোচনা করছে। এরই মাঝে সেনাবাহিনীকে কাজ করে যেতে হচ্ছে। অনেকদিন পরে আজকে সেনাবাহিনীর প্রেস কনফারেন্স আমরা দেখলাম। সেই প্রেস কনফারেন্সে সেনাবাহিনীর পক্ষ থেকে অনেক কিছু বলা হলো। সেখানে আবার নতুন করে মব এবং মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হলো। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা মবের দ্বারা আক্রান্ত হচ্ছে সেরকম বাস্তবতা বোধহয় স্বীকার করে নেওয়া হলো। কি বলা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে, কোন কোন বিষয়ে স্পেসিফিকভাবে গুরুত্ব দেওয়া হলো, তাদের অবস্থান কি, সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাবাহিনীর কথা। এখন দুই পক্ষেরই সমালোচনার শিকার হতে হচ্ছে যখন সেনাবাহিনীকে, তখন তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আরও অনেক বেশি হয়তো সাবধানী হতে হচ্ছে। সেনাবাহিনীর সংবাদ সম্মেলন আমরা দেখলাম, সেখানে অনেক বিষয়ে কথা বলেছে। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে যেমন কথা বলেছে, তেমনি আগামীকাল হতে যাওয়া ডাকসু নির্বাচন নিয়েও তারা কথা বলেছেন। আর ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, ডাকসু নির্বাচন সেনাবাহিনীর মানে কার্যক্রমের মধ্যে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় তারা থাকবে না, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। সাম্প্রতিক যে বিষয়গুলোতে কথা বলা হয়েছে, বিশেষ করে নুরুল হক নূরের উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিচার্জ, সেই ব্যাপারে বলা হয়েছে যে অগ্নিসংযোগ, মানে পুলিশের ওপরে পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে ইট পাটকেল ছোড়া, লাঠি সোটা দিয়ে আক্রমণ করার চেষ্টা, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের চেষ্টা, বারবার সাবধান করার পরেও না শোনার ফলে মানে শক্তি প্রয়োগের যে ব্যাপার সেগুলো ঘটা এবং সেই ঘটনায় পুলিশ এবং সেনাবাহিনীর অনেকে আহত হয়েছেন, এই ব্যাপারগুলো বলা হয়েছে। তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর আগের যে অবস্থান ছিল সেই অবস্থানই সেনাবাহিনী পুনর্ব্যক্ত করেছে। নীলফামারীতে উত্তরা ইপিজেডে শ্রমিক অসন্তোষ রুখতে সেখানে একজন শ্রমিক নিহত হয়েছে, সেই ব্যাপার বলা না হলেও তারা বলার চেষ্টা করেছেন সেই ঘটনায় সেনাবাহিনীর একজন আহত হয়ে আইসিইউতে রয়েছে। সাম্প্রতিক অনেক বিষয়ে, বিশেষ করে গোয়ালন্দতে নুরাল পাগলার যে ঘটনা, সেই ঘটনায় সেনাবাহিনী তদন্ত করছে, সেনাবাহিনী এবং পুলিশ এই ঘটনার পেছনে লেগে আছে, তারা কর্মকাণ্ড পরিচালনা করছে, এই ব্যাপারগুলো বলেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে সেটাও বলেছেন। অনেক কথাই বলেছেন, অনেক বিষয়ে বলেছেন। মাদকের বিরুদ্ধে অভিযান, অস্ত্রের বিরুদ্ধে মানে অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান, চোরা কারবারিদের বিরুদ্ধে অভিযান, এই সকল কথা বলেছেন। কিন্তু তাদের কথার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা উঠে এসেছে সেটা হচ্ছে, গণমাধ্যম যেভাবে শিরোনাম করেছে, সময় টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে কোনো মব দিয়ে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার সুযোগ নেই। তার মানে হচ্ছে যে সেনা দপ্তর থেকে স্বীকার করে নেওয়া হচ্ছে যে মানে এই ধরনের মব হয়েছে এবং মবের বাস্তবতা দেখা দিয়েছে, যে বাস্তবতায় দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা আক্রান্ত হচ্ছে মবের দ্বারা। সেই কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ধরনের মব এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আক্রান্ত করতে পারবে না, আক্রান্ত করার কোনো সুযোগ নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে সেটা হতে দেখছি আমরা, একের পর এক হতে দেখছি। সর্বশেষ উদাহরণও আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে সমাবেশে রিপোর্টার্স ইউনিটিতে মবের হামলা, সেই ঘটনাটা আমরা দেখেছি। এর আগে মুক্তিযোদ্ধাদের নানা ধরনের অপমান অপদস্থ আমরা দেখেছি, কিন্তু কোনো ঘটনারই যারা ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া দেখিনি। মানে যে মুহূর্ত পর্যন্ত আমরা ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া দেখিনি, সেই মুহূর্তে সেনাবাহিনীর এই অবস্থান যে মব মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে পারবে না, আক্রান্ত হওয়ার কোনো অবকাশ নেই, সুযোগ নেই, সেই অবস্থানটা কি বিশ্বাসযোগ্য মনে হয়? আমার মনে হয় যে সেনাবাহিনী তার অবস্থান তুলে ধরছে মাত্র, কিন্তু এই অবস্থা সৃষ্টি হলে তার বিরুদ্ধে যে অ্যাকশন সরকারের নেওয়া উচিত, সেই অ্যাকশন সরকার এখন পর্যন্ত নিয়েছে বলে দেখা যাচ্ছে না। সেখানেও সেনাবাহিনীকেও এক ধরনের নির্বিকারই আমরা দেখেছি। এই ধরনের ঘটনায় সেনাবাহিনীর কোনো মুভমেন্ট দেখিনি। যদিও সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে, কিন্তু সেনাবাহিনী যেহেতু সরকারের আন্ডারে, সেক্ষেত্রে তাদের কিছু রেস্ট্রিকশন থাকতেই পারে যে সরকারের যথাযথ অনুমতির প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারটা হতে পারে। কিন্তু সেই ব্যাপারটা যদি হয় তাহলে ইনডাইরেক্টলি হলেও ব্যাপারটা খোলাসা করা উচিত কিনা সেই দিকটা ভাবাটাও বোধহয় প্রয়োজন। আবার এটাও বলা যেতে পারে যে সেনাবাহিনী যখন তার অবস্থান ব্যক্ত করলো যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এই বিষয়কে মব দ্বারা আক্রান্ত করা যাবে না, তখন কি সেনাবাহিনী একটা সিগন্যাল দিল যে এই ব্যাপার আমরা বরদাস্ত করতে চাই না, এই ধরনের ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে? সেটাই কি হলো? অনেক কিছুই হতে পারে। সেনাবাহিনীর তরফ থেকে সর্বশেষ যেটা এই কনফারেন্স শেষে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে জনসাধারণের জন্য কাজ করার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আমাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হয় তা অত্যন্ত দুঃখজনক। তবে অনেকেই সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়ে কথাও বলছেন, একথাও বলা হয়েছে। তার মানে হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে দুই ধরনের কথাবার্তাই হচ্ছে। বিপক্ষে যেমন প্রচুর সমালোচনা হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, তেমনি সেনাবাহিনীর পক্ষে শক্ত অবস্থান নিচ্ছেন অনেকেও। এই দৃশ্যও দেখা যাচ্ছে, সেনাবাহিনীর তরফ থেকে সেটা স্বীকার করে নেওয়া হলো। কিন্তু তারা যেটা বলল মবের বিরুদ্ধে আমরা সত্যিই কি কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নিতে পেরেছি? সর্বশেষ যে গোয়ালন্দের ঘটনা, নুরাল পাগলার যে ঘটনা, তার বিরুদ্ধে কি আমরা কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পেরেছি? কোনো এগ্রেসিভ কর্মকাণ্ড, এগ্রেসিভ কোনো অ্যাকশন আমরা দেখেছি? দেখিনি। উত্তর হচ্ছে দেখিনি। আমরা দেখলাম রাজবাড়ির ডিসি একটা গণমাধ্যমের সঙ্গে টেলিফোন সাক্ষাৎকার দিয়েছেন। টেলিফোনে তিনি ঘটনার বর্ণনা দিয়েছেন এবং ঘটনার বর্ণনাতে তিনি নুরাল পাগলার পরিবারকে কিভাবে এর জন্য এই ঘটনা তৌহিদি জনতা ঘটাতে বাধ্য হয়েছে, নুরাল পাগলার পরিবারের অনমনীয় মনোভাবের কারণে সেটা প্রতিষ্ঠিত করার জন্য কেন যেন উঠে পড়ে লেগেছেন মনে হলো তার ওই অডিও সাক্ষাৎকারে। অথচ একজন ডিসির সেটা করার কথা নয়, একজন ডিসির জানার কথা যে এই মব কারা তৈরি করেছে, কারা তাদের সঙ্গে ইউএনওর সঙ্গে মিটিং করছে, কারা আলটিমেটাম দিচ্ছে, কারা অনেকদিন থেকেই এটা ভেঙে গুড়িয়ে দেওয়ার প্ল্যান করছে এবং বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিও দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এটা তো মানে অবশ্য কর্তব্য। যখন অবশ্য কর্তব্য তখন একজন ডিসি নুরাল পাগলার পরিবার কিভাবে তৌহিদি জনতার দাবি না মেনে সময় ক্ষেপণ করে ব্যাপারটা সংগঠিত করার একটা ব্যবস্থা করে দিয়েছে, সেটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। তার মানে খুব সহজেই বোঝা যায় যে মবের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা প্রশাসন কতটা সচেতন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, সারা বাংলাদেশে যেগুলো ঘটতেছে, যে মব কাণ্ড ঘটতেছে, সমস্ত কিছু মিলিয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনী কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে আলোচনা, যে বিশ্লেষণগুলো শুনতে পারলেন, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।